বীরভূমের চিনপাই গ্রামের কাছে চোদ্দ নম্বর জাতীয় সড়কের রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোনের গাড়ি দুর্ঘটনার কবলে গুরুতর আহত ছয়জন ব্যক্তি। জানা গেছে, চন্দ্রনাথ সিনহার বোন তার ভগ্নিপতি সহ চার থেকে পাঁচজন ছিলেন একটি সুইফট গাড়িতে। অপরদিকে একটি মারুতি ভ্যান আসছিল। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ এবং দুটি গাড়ি উল্টে যায়। সদাইপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করে সবাইকে।
আমরা মুরারই থেকে পুরুলিয়া যাচ্ছিলাম, ঠিক আছে, গাড়িতে করে।
কে কে ছিলেন গাড়িতে?
আমি ছিলাম, আমার ড্রাইভার মিলে আমরা পাঁচজন ছিলাম, আমার বাবা, আমার মা এবং আমার ঠাকুমা ছিলেন, আমি ছিলাম।
নিয়ে তারপর?
তো যাচ্ছিলাম রাস্তাতে, নিয়ে যেতে যেতে হঠাৎ আমার হালকা চোখটা লাগছিল। এবার যখন হঠাৎ দেখি চিল্লানোর আওয়াজ, যে গাড়িটা ডিসব্যালেন্স ডিসব্যালেন্স হয়েছে, সামনে থেকে অমনিটাও হালকা এদিকে চলে এসেছিলাম। তো অমনিটা সামনে থেকে হঠাৎ দেখি আমি মারলো, হিট করলো, অ্যান্ড গাড়িটা আমাদের পাল্টে গিয়ে গেছিলো। তো তারপর উঠে যখন দেখি আমি ঠিকই ছিলাম, কিন্তু আমার মা, আমার ঠাকুমা, বাবার অবস্থা অতটা ঠিক ছিল না।